আমি এখন বর্তমানে যে জিনিসটা করছি এটাকে বলা হয় ড্র্যাগিং। যারা সাইক্লিস্ট আছি তারা একটা জিনিস হয়তো খুব ভালো মতো বুঝি, যখন আমরা এইভাবে খালি চালাবো, ঠিক আছে, এইভাবে খালি চালাবো, তখন আমাদের একটা বাতাসের ধাক্কা কি পরিমাণে লাগে এবং আমাদের স্পিডটাকে রিডিউস করে দেয়। তো তখন আমরা একটা কোনো জিনিসের পিছে যদি এভাবে যাই তাহলে সেই বাতাসটা সেই জিনিসটাতে কাটিয়ে যায় এবং আমরা আমাদের স্পিডটা ভালো মতো পাই, ঠিক আছে। ছোট্ট একটা প্রুফ দেখাই। আমি যখন এভাবে চালাচ্ছি, আমার এটা লক্ষ্য করবেন স্পিডটা কত ধীরে ধীরে কমতেছে। আর প্যাডেল কিন্তু ছেড়ে দিয়েছি, টোটাল প্যাডেল আমি ছেড়ে দিয়েছি, স্পিডটা কমছে। আর যখন আমি এইভাবে আসলাম, এবার দেখেন খুব দ্রুত স্পিডটা আমার কমে যাচ্ছে। তো এইটাই হচ্ছে আমরা করে থাকি, কিন্তু এই জিনিসটা একটু রিস্ক আছে। এর কারণটা হচ্ছে যখন ওই জিনিসটা একটা হুট করে ব্রেক করবে, হ্যাঁ, তখন আমরা ছিটকে সেইটার সামনে পড়তে পারি এবং আমরা যতটাই সেটার কাছে যাই না কেন, এটা কিন্তু টোটালি রিস্ক। যখন আপনারা ড্র্যাগিং করবেন বা এভাবে বাতাস কাটানোর চেষ্টা করবেন, তখন অবশ্যই অবশ্যই চোখ কান সজাগ রাখবেন, না হলে সেটা হুট করে ব্রেক করলে কিন্তু আপনি মুখ থুবড়ে যেয়ে পড়বেন, আপনি ব্রেক করার টাইমটা পাবেন না। এটা আপনাদেরকে বলার ছিল। তবে এইভাবে আপনারা প্র্যাকটিস করবেন, দেখবেন আপনারা স্পিড অনেক ভালো পাবেন, হ্যাঁ, এবং শরীরে সহজে ক্লান্তি আসবে না।